Hello friends, তোমাদের সকলকে the Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব বিচার ব্যবস্থা অর্থাৎ জুডিশিয়ারি থেকে কিছু ইম্পর্টেন্ট এমসিকিউ টাইপ কোশ্চেন, ঠিক আছে? তাহলে প্রথম কোশ্চেন দেখো যে সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসরের বয়স কত? তাহলে উত্তর হচ্ছে যে সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স হচ্ছে পঁয়ষট্টি বছর, ঠিক আছে? তারপরে কোশ্চেন দেখো যে কত বছর বয়স পর্যন্ত হাইকোর্টের বিচারপতিরা স্বপদে বহাল থাকেন? তাহলে উত্তর হচ্ছে বাষট্টি বছর। বাষট্টি বছর বয়স পর্যন্ত কিন্তু হাইকোর্টের যে বিচারপতি তারা স্বপদে বহাল থাকেন। তারপরে কোশ্চেন দেখো যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছাড়াও আরও কতজন বিচারপতি থাকেন? তাহলে মনে রাখবে যে ভারতের যে সুপ্রিম কোর্ট আছে, ভারতের সর্বোচ্চ আদালত হচ্ছে এই সুপ্রিম কোর্ট, আর এই সুপ্রিম কোর্টে একজন প্রধান বিচারপতি সহ আরও কিন্তু তেত্রিশ জন কিন্তু বিচারপতি থাকেন, ঠিক আছে? তারপরে কোশ্চেন দেখো যে কোনো ভারতীয় নাগরিককে দেশের সর্বোচ্চ আদালত মৃত্যুদণ্ড দিলেও কে তাকে ক্ষমা করতে পারেন? তাহলে উত্তর হচ্ছে রাষ্ট্রপতি। কোনো একজন ব্যক্তিকে যদি মৃত্যুদণ্ড দেয় আদালত, ভারতের যে সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট, তাহলেও কিন্তু তাকে ক্ষমা করতে পারেন, তিনি হচ্ছেন ভারতের রাষ্ট্রপতি। ভারতের সংবিধানের বাহাত্তর নম্বর ধারা অনুযায়ী কিন্তু রাষ্ট্রপতির মৃত্যুদণ্ডপ্রাপ্ত ব্যক্তিকে ক্ষমা প্রদানের তার কাছে ক্ষমতা আছে। তারপরে কোশ্চেন দেখো যে কোন মামলায় সর্বোচ্চ আদালত এই মর্মে রায় দান করে যে সংসদ ভারতীয় সংবিধানের মূল কাঠামো পরিবর্তন করতে পারবে না? তাহলে উত্তর হচ্ছে কেশবানন্দ ভারতী মামলা। এই কেশবানন্দ ভারতী মামলায় সুপ্রিম কোর্ট এই মর্মে রায় দান করে যে সংসদ, ভারতের যে আইনসভা আছে, যে সংসদ বা পার্লামেন্ট, সেই সংসদ বা পার্লামেন্ট কি করতে পারবে না, যে সংবিধানের যে মূল কাঠামোটা, সেই বেসিক যে স্ট্রাকচারটা, সেটা কিন্তু পরিবর্তন করতে পারবে না। তারপরে কোশ্চেন দেখো যে ভারতের শাসনতন্ত্রের চূড়ান্ত ব্যাখ্যাকারী কে? তাহলে উত্তর হচ্ছে সুপ্রিম কোর্ট। ভারতের শাসনতন্ত্রের চূড়ান্ত ব্যাখ্যাকারী হচ্ছে সুপ্রিম কোর্ট। তারপরে কোশ্চেন দেখো যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে নিয়োগ করেন কে? তাহলে উত্তর হচ্ছে রাষ্ট্রপতি। তারপরে কোশ্চেন দেখো যে সুপ্রিম কোর্টের মূল এলাকা বলতে কি বোঝায়? তাহলে সুপ্রিম কোর্টের যে মূল এলাকা, সেই মূল এলাকা বলতে বোঝায় হচ্ছে, উত্তর হচ্ছে ভারত সরকার ও অন্যান্য রাজ্য সরকারের মধ্যে বিরোধ নিষ্পত্তির জন্য সুপ্রিম কোর্টের এখতিয়ার। তাহলে ভারত সরকারের সঙ্গে যদি অন্য কোনো রাজ্যের বিরোধ দেখা দেয় বা ভারত সরকার এবং আরও কয়েকটি রাজ্যের সঙ্গে অন্যান্য রাজ্য সরকারের মধ্যে যদি বিরোধ দেখা দেয়, তখন সেই যে বিরোধের নিষ্পত্তি করবে, এটা হচ্ছে সুপ্রিম কোর্টের মূল এলাকার আর কি এখতিয়ার। তারপরে কোশ্চেন দেখো যে সুপ্রিম কোর্টের অধিকার আছে কোনো বিষয়ে রাষ্ট্রপতিকে পরামর্শ দেওয়ার, যদি উত্তর হচ্ছে রাষ্ট্রপতি নিজে সুপ্রিম কোর্টকে পরামর্শ দিতে বলেন। তাহলে রাষ্ট্রপতি যদি নিজে সুপ্রিম কোর্টকে পরামর্শ দিতে বলেন তাহলেই কিন্তু একমাত্র সুপ্রিম কোর্ট আর কি রাষ্ট্রপতিকে পরামর্শ দেবেন, তাছাড়া নয়, ঠিক আছে? তারপরে কোশ্চেন দেখো যে ভারতীয় সংবিধানের যে কোনো বিষয় ব্যাখ্যা করার চূড়ান্ত অধিকার আছে কার? তাহলে উত্তর হচ্ছে সুপ্রিম কোর্টের। তারপরে কোশ্চেন দেখো যে রাজ্যের প্রধান বিচারালয়ের মুখ্য বিচারপতিকে নিয়োগ করেন কে? তাহলে উত্তর হচ্ছে ভারতের রাষ্ট্রপতি।
কোনো রাজ্যের যে হাইকোর্ট থাকে সেই হাইকোর্টেরও কিন্তু আর কি বিচারালয়ের যে মুখ্য বিচারপতি তাকে কে নিয়োগ করেন? উত্তর হচ্ছে ভারতের রাষ্ট্রপতি। তারপরে কোশ্চেন দেখো যে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ভারতের বিচার ব্যবস্থার ক্ষেত্রে সত্য? নিচে এই এ বি সি ডি এই অপশনগুলির মধ্যে কোনটি সত্য ভারতের বিচার ব্যবস্থা সম্পর্কে? তাহলে উত্তর হচ্ছে এটি একটি স্বাধীন প্রতিষ্ঠান। ভারতের যে বিচার ব্যবস্থা, সেই বিচার ব্যবস্থায় যে আদালত থাকবে সেই আদালত কি করবে? যে নিরপেক্ষভাবে অর্থাৎ স্বাধীনভাবে কিন্তু বিচার কার্য পরিচালনা করবে। যদি সেই আদালত স্বাধীন এবং নিরপেক্ষভাবে বিচার না পরিচালনা করে তাহলে কিন্তু ব্যক্তি ন্যায় বিচার পাবে না। তারপরে কোশ্চেন দেখো যে মৌলিক অধিকার কার্যকর করার দায়িত্ব কোন বিচারালয়ের? তাহলে উত্তর হবে যে সুপ্রিম কোর্ট ও হাইকোর্ট উভয়েরই। তাহলে ভারতের যে সংবিধানে বারো নম্বর থেকে পঁয়ত্রিশ নম্বর আর্টিকেলের মধ্যে ভারতের নাগরিকদের মৌলিক অধিকার দেওয়া আছে, সেই মৌলিক অধিকার যদি কোনো কারণবশত ক্ষুণ্ণ হয় তাহলে কার দায়িত্ব সেটা আর কি বলবৎ করার, কার্যকর করার? তাহলে উত্তর হচ্ছে সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের। যদি কোনো কারণে ব্যক্তির মৌলিক অধিকার ক্ষুণ্ণ হয় তাহলে ব্যক্তি কি করতে পারে? যে সুপ্রিম কোর্টের কাছে যেতে পারে অথবা হাইকোর্টের কাছেও যেতে পারে। তারপরে সুপ্রিম কোর্ট ও হাইকোর্ট দুই কিন্তু কি করতে পারে? যে ব্যক্তির মৌলিক অধিকার রক্ষা করতে পারে। তার জন্য কিন্তু পাঁচ প্রকার রিটস জারি করে। সুপ্রিম কোর্ট বত্রিশ নম্বর আর্টিকেলের দ্বারা রিটস জারি করতে পারে আর হাইকোর্ট দুশো ছাব্বিশ নম্বর আর্টিকেলের দ্বারা রিটস জারি করতে পারে। ঠিক আছে, পাঁচ প্রকারের। তারপরে কোশ্চেন দেখো যে সংবিধানের কত নম্বর ধারায় একজন নাগরিক তার মৌলিক অধিকার রক্ষার্থে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারে? তাহলে একটু আগেই বললাম যে বত্রিশ নং ধারা। যদি কোনো একজন ব্যক্তির না বাকি মৌলিক অধিকার ক্ষুণ্ণ হয়ে যায় তাহলে সুপ্রিম কোর্টের কাছে যাবে ভারতের সংবিধানের কোন নম্বর আর্টিকেলের দ্বারা? তাহলে উত্তর হচ্ছে বত্রিশ নং ধারা অনুযায়ী। বত্রিশ নং ধারায় বলা আছে যে যদি কোনো কারণে ভারতের কোনো নাগরিকের মৌলিক অধিকার ক্ষুণ্ণ হয় তাহলে সুপ্রিম কোর্টের এটা দায়িত্ব যে সেই ব্যক্তির মৌলিক অধিকার যাতে ক্ষুণ্ণ না হয় তা আর কি মৌলিক অধিকারকে রক্ষা করা। তারপরে কোশ্চেন দেখো যে ভারতের বর্তমান প্রধান বিচারপতির নাম কি? তাহলে ভারতের যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি অর্থাৎ চিফ জাস্টিস অফ ইন্ডিয়া বা সিজেআই, তিনি কে? তিনি হচ্ছেন ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড়। তাহলে বর্তমানে আছেন যিনি সিজেআই তার নাম হচ্ছে ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড়, মনে রাখবেন নামটি। তারপরে কোশ্চেন দেখো যে সুপ্রিম কোর্টের বিচারপতিদের শপথ বাক্য পাঠ করান কে? তাহলে উত্তর হচ্ছে রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি কিন্তু সুপ্রিম কোর্টের যে বিচারপতি তাদেরকে কিন্তু শপথ বাক্য পাঠ করান, অর্থাৎ ওথ অ্যান্ড অ্যাফার্মেশন যে আর কি অ্যাডমিনিস্ট্রেট করে তার নাম হচ্ছে, তিনি হচ্ছেন রাষ্ট্রপতি। তারপরে কোশ্চেন দেখো যে সুপ্রিম কোর্টের বিচারপতি তার পদত্যাগপত্র প্রেরণ করেন কার কাছে? এটা উত্তর হবে রাষ্ট্রপতি। যদি কোনো কারণবশত সুপ্রিম কোর্টের বিচারপতি তার কার্যকাল শেষ হওয়ার আগেই পদত্যাগ করতে চায় অর্থাৎ রিজাইন করতে চায় তাহলে তিনি কিন্তু রাষ্ট্রপতির কাছে তার পদত্যাগপত্র প্রেরণ করতে পারবে।
তারপরে কোশ্চেন দেখো যে ভারতের সুপ্রিম কোর্ট গঠিত হয়, তাহলে উত্তর হচ্ছে উনিশশো পঞ্চাশ সালের সংসদীয় আইনের দ্বারা। তাহলে উত্তর কি যে উনিশশো পঞ্চাশ সালের যে সংসদীয় আইন তার দ্বারা কিন্তু ভারতের সুপ্রিম কোর্ট গঠিত হয়। তারপরে কোশ্চেন দেখো যে ভারতীয় সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি কে ছিলেন? তাহলে যে ভারতের যে সুপ্রিম কোর্ট, সেই সুপ্রিম কোর্টের প্রথম যে মহিলা বিচারপতি ওমেন জাজ, তিনি ছিলেন হচ্ছে ফতেমা বিবি। মনে রাখবে নামটা, ফতেমা বিবি। তারপরে কোশ্চেন দেখো যে মৌলিক অধিকার সংরক্ষণের জন্য হাইকোর্ট লেখজারি করতে পারে সংবিধানের কত নং ধারা অনুযায়ী? তাহলে উত্তর হচ্ছে দুশো ছাব্বিশ নং ধারা অনুযায়ী, ঠিক আছে? দুশো ছাব্বিশ নং ধারা অনুযায়ী কিন্তু হাইকোর্ট কি করতে পারে যে ভারতের নাগরিকের মৌলিক অধিকার রক্ষার্থে পাঁচ প্রকার লেখজারি করতে পারে। একটু আগে আলোচনা করলাম যে বত্রিশ নং ধারা অনুযায়ী সুপ্রিম কোর্ট আর দুশো ছাব্বিশ নং ধারা অনুযায়ী হাইকোর্ট কিন্তু লেখজারি করতে পারে। তারপরে কোশ্চেন দেখো যে ভারতীয় সংবিধানে বর্ণিত বিচার বিভাগীয় পুনর্বিবেচনা অর্থাৎ জুডিশিয়াল রিভিউ এর ধারণা গ্রহণ করা হয়েছে কোন দেশের সংবিধান থেকে? তাহলে উত্তর হচ্ছে ইউএসএ অর্থাৎ আমেরিকার সংবিধান থেকে। আমেরিকার সংবিধান থেকে কিন্তু এই বিচার বিভাগীয় পুনর্বিবেচনার বিষয়টি আর কি গ্রহণ করা হয়েছে। তাহলে এই জুডিশিয়াল রিভিউটা কি তোমাদের একটু বলে দিচ্ছি যে জুডিশিয়াল রিভিউটা কি, যে আমাদের যে সুপ্রিম কোর্ট আছে সেই সুপ্রিম কোর্ট কি করতে পারে যে আমাদের যে পার্লামেন্ট বা আইনসভার নাম হচ্ছে সংসদ, যাকে বলি আমরা পার্লামেন্ট বা সংসদ, সেই সংসদ যদি এমন কোনো আইন প্রণয়ন করে, ঠিক আছে, সেটা যদি সংবিধান বিরোধী হয় অর্থাৎ সংবিধানের বিরুদ্ধে হয়, তাহলে সুপ্রিম কোর্ট কি করতে পারে যে সেই আইনটাকে আর কি পুনর্বিবেচনার জন্য দেখতে পারে যে সেটা সংবিধান অনুযায়ী আর কি তৈরি হয়েছে নাকি সংবিধানের বিরুদ্ধে। তখন সেটা কিন্তু সুপ্রিম কোর্ট বাতিলও করে দিতে পারে যদি সেটা সংবিধানের বিরোধী হয়। এটাই হচ্ছে সুপ্রিম কোর্টের বিচার বিভাগীয় পুনর্বিবেচনা অর্থাৎ জুডিশিয়াল রিভিউ ক্ষমতা, ঠিক আছে? তাহলে এটা ইউএসএ অর্থাৎ আমেরিকার সংবিধান থেকে কিন্তু নেওয়া হয়েছে। তারপরে কোশ্চেন দেখো যে জনস্বার্থ মামলা অর্থাৎ পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন, শর্টকাটে বললে পিআইএল, এর ধারণাটি কোন দেশ থেকে নেওয়া হয়েছে বা ভারতে এসেছে? তাহলে উত্তর হচ্ছে ইউএসএ। এটাও আমেরিকার সংবিধান থেকে কিন্তু অর্থাৎ আমেরিকা থেকেই কিন্তু নেওয়া হয়েছে এই পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনের ধারণাটি, অর্থাৎ বাংলায় বললে জনস্বার্থ মামলার ধারণাটি। তাহলে এই পিআইএল কি? পিআইএল হচ্ছে একটা আর কি জনস্বার্থ বিষয়ক কোনো মামলা যার দ্বারা আর কি সমাজের বৃহত্তর আর কি প্রভাব পড়বে এমন কোনো প্রবলেম, তার বিরুদ্ধে কিন্তু আদালতে আর কি এই পিআইএল ফাইল করা যায়। আর মনে রাখবে একটা কথা যে এই যে পিআইএল অর্থাৎ পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন বা বাংলায় বললে জনস্বার্থ মামলা, এর যে ফাদার অর্থাৎ এর যে জনক যাকে বলা হয় তার নাম হচ্ছে জাস্টিস পি এন ভগবতী। মনে রাখবে যে ফাদার অফ পিআইএল অর্থাৎ আর কি এই জনস্বার্থ মামলার যে জনক তার নাম হচ্ছে জাস্টিস অর্থাৎ বিচারপতি পি এন ভগবতী, ঠিক আছে? তাহলে আজকের জন্য এতটুকুই। আর ভিডিওটি শেষ করার আগে বলে রাখছি যে এই ভারতের যে বিচার ব্যবস্থা তার সম্পর্কে যদি তোমরা জানতে চাও যে ভারতের যে বিচার ব্যবস্থা কীরকম, ভারতের সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, তার সম্পর্কে কিন্তু আমি আলোচনা করেছি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে কিন্তু তোমরা ক্লাসগুলি করতে পারো, ঠিক আছে? তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।